পোশাক আশাক আর অর্নামেন্টসের পরিবর্তে যখন কোনো মেয়ের সাংসারিক জিনিসপত্র পছন্দ হইতে শুরু করে, বুঝতে হবে মেয়েটা মেয়ে থেকে মহিলা হয়েছে। মানে আমার নিজেকে আজকাল মহিলা মহিলাই ফিল হয়। আমি দীর্ঘ কয়েকদিন যাবত অপেক্ষায় আছি, একটা ডিনার সেট কিনবো, একটা ডিনার সেট কিনবো। কিনতেও গেছিলাম একটা ডিনার সেট, সাথে আরও কি কি কিনে আনছি নিজেও জানি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কয়েকদিন আগেই কিনছি, কিন্তু আনবক্সিং করার সময়ও হয় নাই ব্যস্ততার কারণে আর সামান্য একটু অলসতার কারণে। আমি কিন্তু অলস না, একদম অলস না, সামান্য একটু অলস। মানে এই কোনো কাজ 15 দিন 20 দিন পর আর কি করি, যেটা ডিসিশন 15-20 দিন আগে নিয়ে থাকি ওইটা 15-20 দিন পরে করি, এই সামান্য অলস। যাই হোক, মহিলা মহিলা অনুভূতি হইতে হইতেও একটা ওল্ড মডেল মনে হইতে পারে, বাট রেগুলার ব্যবহারের জন্য এটা আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে। সাধ্যের মধ্যে সবটুকু সুখ, ওই টাইপের আর কি। যাই হোক, আমার বাসায় একজন আছে, তার আবার আনবক্সিং করতে অনেক ভাল লাগে। সে অধীর আগ্রহে সব টেনে হিঁচড়ে আনবক্স করতেছিল আর ডিমান্ড করতেছিল কোনটা বেশি ভালো, কোনটা ওর, কোনটা আরেকজনের, ভাগাভাগিও চলতেছে। কিন্তু আমি দুঃখ পাচ্ছি আমার এতগুলি টাকা শেষ হয়ে গেল। কিন্তু সে মনের খুশিতে আনবক্সিং করে যাচ্ছে। আলাদিনের জিন আসছে তাদের কথায়, আমার কোনো জিন নাই। দুঃখে যেমন বলছেন, আসলে কতটা অলস হলে মানুষের কথা বলতে ইচ্ছা করে না। আমার সবচেয়ে বেশি কথা আমার ভিডিও করতে ভালো লাগে, ভিডিও এডিট করতেও ঠিক আছে, ভয়েস দিতে ইচ্ছা করে না। কি বলবো আর কি বলবো না খুঁজেই পাই না। এক্ষেত্রেও আমি অলস। অলসের একটা বড় অ্যাওয়ার্ড থাকলে আমাকে দেওয়া উচিত। আমি পানি খাওয়ার লম্বা লম্বা গ্লাস খুঁজি পাই না, কি আর করার, ছোটো গ্লাসগুলি দেখে পছন্দ হয়ে গেল, সেটাও নিয়ে চলে আসছি। আর এই যে আমার মোস্ট ডিমান্ডিং বড়টা না, ছোটটা। চা বানানোর জন্য আপুর কাছে আলাপ করে করে কত দিন চাইয়া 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 কত আলাপ করিয়া এটা পাইলাম অবশেষে। কিউট না? আমার অনেক পছন্দ। যাই হোক, টাকা কতগুলি নষ্ট হয়েছে এটা কোনো ম্যাটার না। ম্যাটার হচ্ছে গেছিলাম এক জিনিস কিনতে, সাথে আরও 900 রকম এক্সট্রা জিনিসপত্র কিনে নিয়ে আসছি। এটাই মনে হয় মেয়ে মানুষের স্বভাব। যাই হোক, আমার স্বভাবকে আমি সাইডে রাখিয়া এই যে আমার আপুর পছন্দের চাইনিজ কড়াই সে কিনেছিল, এই হলো আমার একদিনের বাজার। আরও মনে হয় কিছু দু একটা আছে সাইডে সাইডে পড়ে। আজকের মতো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পরে ভালো না থাকলেও চলবে।